আমার ব্যাগ, আমার ব্যাগটা।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপত্তা কর্মীদের মারধরে রক্তাক্ত হওয়া নরওয়ে থেকে আসা সেই প্রবাসীকে উল্টো ৫,০০০ টাকা জরিমানা করেছে বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট। বুধবার রাতে বিমানবন্দরের ম্যাজিস্ট্রেট কোর্ট হাজির করে তাকে অর্থদণ্ডের শাস্তি দেওয়া হয়। সংশ্লিষ্টদের বরাতে গণমাধ্যমে জানানো হয়েছে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের magistrate Mohammad Faruk Sufian mobile court পরিচালনা করে প্রবাসী সাইদ উদ্দিনকে অর্থদণ্ড করেন। সাইদ উদ্দিনের বিরুদ্ধে ১৯৮০ দণ্ডবিধির ১৮৯ ধারায় ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছে। এই ধারায় সরকারি কর্মচারীকে হুমকি কিংবা তার কর্তব্য পালনে বাধা সৃষ্টির অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত সর্বোচ্চ ২ বছরের জেল বা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন।
আমার ব্যাগ, আমার ব্যাগটা।
এর আগে বুধবার রাত ৯:১৫টার দিকে নরওয়ে প্রবাসী সাইদ উদ্দিন বিমানবন্দরের ২ নম্বর ক্যানোপি গেট দিয়ে বেরিয়ে আসেন। গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় এক অ্যাভসেক সদস্যের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে এই যাত্রী উত্তেজিত হয়ে ওই নিরাপত্তা কর্মীকে ধাক্কা দেন। এর পরপরই অন্যান্য অ্যাভসেক ও আনসার সদস্যরা সাইদকে কনকোর্স হলের দিকে নিয়ে যায়। এ সময় ৭-৮ জন মিলে তাকে বেদম মারপিট করে। এতে করে সাইদের মাথা মুখ ফেটে রক্তাক্ত হয়ে যায়। পরে সেখান থেকে সাইদ বেরিয়ে আসলে এমন পরিস্থিতি দেখা যায়। পরিস্থিতি বেগতিক দেখে অ্যাভসেক সদস্যরা তাকে সহ তার আত্মীয় স্বজন সবাইকে আবারও ভেতরে নিয়ে যায়। পরে গভীর রাতে তাকে ৫,০০০ টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ চেপে যাওয়ার চেষ্টা করলেও মারপিটের শিকার যাত্রীর রক্তমাখা শরীর ও কিছু কথা কাটাকাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিও দেখার পর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ।
ভাইয়া, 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 শুনুন, আমার কথা শুনুন।